আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, সৌদি রিয়াল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা বত্রিশ পয়সা, ওমান রিয়াল তিনশো ষোলো টাকা একান্ন পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা দুই পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা দুই পয়সা, কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, বাহরাইন দিনার তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা, ইউরো একশো আঠাশ টাকা পঁচাশি পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা তিরাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা উনত্রিশ পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।